আসসালামু আলাইকুম, Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম টিভিএস। আজকে ভিডিওর মূল টপিক কয়েকটি সমস্যার সমাধান। যে সকল সমস্যার সমাধান করবে বাইকের, এটাতে প্রথমত যে বাইকটির সঠিক টপ স্পিড পাওয়া যাচ্ছে না, যে কারণে আমি এটার ক্লাচ সাইডটি খুলে নিলাম। আর ক্লাচ সাইড খুলতে গেলে যে নাটগুলি খুলতে হয় অবশ্যই খেয়াল করবেন, এটাতে উল্টা সিধা প্যাচ। অনেক জনেরই এই সমস্যাটি হয়ে থাকে যে ক্লাসের নাটটি হচ্ছে সিধা প্যাচ আর ওয়েল পাম্পের নাটটি হচ্ছে উল্টা প্যাচ। ওয়েল পাম্প বলতে যেটাকে স্লিপার বলা হয়, জাম নাট বলা হয়, কানেক্টিংয়ের জাম নাট বলা হয়, বিভিন্ন জন বিভিন্ন নামে ওটাকে পরিচিত। আমি যে ক্লাচ প্লেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা সাধারণত উপর থেকেই কিভাবে বুঝতে পারি যে ক্লাচ প্লেট ক্ষয়ে গেছে কিনা। যদি আপনাদের বাইক সঠিকভাবে টপ স্পিড না পাওয়া যায়, শুধু ক্লাচ প্লেটের জন্যই হবে তা না। আমি মূল বিষয়ে ফিরে যাব। আমি প্রথমত আপনাদেরকে ক্লাচ প্লেটটি দেখাই, যেটাতে হাফ ক্লাসটা কিন্তু ক্ষয়ে গেছে, হাফ ক্লাসে দাগ পড়ে গেছে, ক্লাচ প্লেটটি অতিরিক্ত হার্ড। আর এটা কি কারণে হয়, ক্লাচ প্লেটটা দ্রুত নষ্ট হওয়ার কারণটা কি, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। আমি যে বিয়ারিংটি দেখাই, এটা হচ্ছে ক্রাঙ্গের বিয়ারিং। ক্রাং থেকে একটা ব্যাড সাউন্ড আসতেছে, যেই কারণে আমি ক্রাঙ্গের বিয়ারিংটি চেক করলাম। চেক করার পর দেখতেছি পানি ঢুকে এতটা পরিমাণ মরিচা পড়ে গেছে যে ওয়াশের পরেও কিন্তু অনেক ওয়াশ করে দিয়ে আমি এটাতে আবার গ্রিস করব। ওয়াশ করা যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন যে এতটা পরিমাণ মরিচা পড়ে গেছে যে ওয়াশের পরে শুধু কেরোসিনটা লাল হয়ে যাচ্ছে। অবশ্যই যদি পিছন চাকা থেকে কোনো ব্যাড সাউন্ড আসে তাহলে ক্রাঙ্গের বিয়ারিংটি চেক করে নেবেন। আমি বিয়ারিংটি ওয়াশ করার পরে কিভাবে এটাকে গ্রিস করতে হয় আমি আপনাদেরকে দেখাবো।
আমি এটা বলেতে কেরোসিন নিয়ে আমি এটাকে ওয়াশ করলাম। ওয়াশ করে বিয়ারিংটি হাওয়া দিয়ে হাওয়ার মাধ্যমে পরিষ্কার করে নেবেন, করে গ্রিজ করতে হবে। আমি বিয়ারিংটি গ্রিজ করে নিচ্ছি। বিয়ারিংয়ের গ্রিজের মাধ্যমে যে পিছনে থেকে যে একটা ব্যাড সাউন্ড আসতেছে, এই সাউন্ডটি আর হবে না। আর প্রতিটি বুশই গ্রিজ করে দিতে হয়, তাতে করে মরিচা ধরবে না, কেননা চাকা তো সচলাচল খোলা পড়ে না। ক্র্যাঙ্কের প্রতিটি যে বুশ আছে বুশগুলি গ্রিজ করে নিতে হয়। এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাই যে এতটা পরিমাণ ইজি হয়েছে যে এটা থেকে কোনো ব্যাড সাউন্ড আসবে না। আর আমি ড্রাইভ চেনটি পরিষ্কার করে নিয়ে আমি ড্রাইভ চেনে যেটা ইউজ করলাম সেটা হচ্ছে ড্রাইভ চেনে ইউজ করলাম গিয়ার অয়েল। আর গিয়ার অয়েল ড্রাইভ চেনের জন্য খুবই ভালো একটি জিনিস। আমি ক্লাচ প্লেটতে ফিরে আসি। ক্লাচ প্লেট যে কোনো বাইকের যে কোনো বাইকের ক্লাচ প্লেট পরিবর্তনের সময় অবশ্যই অয়েল দিয়ে ভিজে রাখবেন। আর অয়েল দিয়ে ভিজে রাখার সুবিধা কি? অয়েল দিয়ে ভিজে রাখলে পরে আপনাদের বাইকের ক্লাচ প্লেটের যে লংজিভিটি কিংবা ক্লাচ শিফটিংয়ের যে আরামদায়ক বিষয়, এগুলো ভালো পাবেন, গিয়ারের কোনো সমস্যা হবে না। আমি এটাতে হাফ ক্লাচ, ওয়েল ক্লাচ সব কিছু আমি পরিবর্তন করে দিলাম।
পাশাপাশি যে সকল ছোট বিষয়গুলি এই বাইকের কাজ করা হয়েছে, অনেক ভিডিও এটাতে দেওয়া হয়নি, যে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যে কারণে অনেক ছোট করে আমি এই ভিডিওটি বানালাম। অনেক সময় যে ক্লাচ প্লেটের আরেকটি বিষয় বলে থাকি, যে অনেক সময় দেখা যায় যে ক্লাচ প্লেটটি টাল থাকে, ক্লাচ প্লেট টাল থাকে, যখন আপনি হুইল ক্লাচটি বসাবেন, হুইল ক্লাচ বসানোর পরে দেখবেন যে একটু হুইল ক্লাচ অটোমেটিক উপর দিকে উঠে যাচ্ছে। এই জিনিস বিষয়গুলো অবশ্যই চেক করে নেবেন, তাতে করে যদি টাল থাকে আপনি গিয়ার শিফটিংয়ের সমস্যা হবে। আমি হাফ ক্লাসের জাম নাটটি টাইট টাইট দিয়ে দিলাম। অবশ্যই ক্রাঙ্কশ্যাফটের যে নাটটি আছে এটা উল্টা প্যাচ, খেয়াল রাখবেন। ক্লাচ সাইডটি পুরোপুরি কমপ্লিট হয়েছে। আর ওয়েল ফিল্টারটি অবশ্যই চেক করে নেবেন, ওয়েল ফিল্টারটি পরিষ্কার করে দেবেন। আমি এটাতে করে নিছি, এটাতে ইঞ্জিন অয়েলটি উঠে দেবো এখন।